হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে এবং আইডিসি হিসেবে তোমরা রেখেছো হিউম্যান রাইটস, তো তাদের জন্য আজকে প্রথম অধ্যায় থেকে আমি পার্ট নাম্বার ওয়ান ভিডিও নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের মানবাধিকারের প্রকৃতি এবং পরিধি, মানব পাচার, মানবাধিকারের চার প্রজন্ম যে পার্টটা রয়েছে প্রথম অধ্যায়, সেখান থেকে আমি অতি গুরুত্বপূর্ণ আজকে পার্ট ওয়ানে কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের এই যে পেপারটার পরীক্ষা হবে সেটা কিন্তু এমসিকিউ ভাবে পরীক্ষা হবে, পুরো এমসিকিউ এর উপরে পরীক্ষা হবে এবং ফর্টি কোয়েশ্চেন্স কিন্তু করা হবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের স্টুডেন্টদের জন্য এবং মাইনর যা বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথম প্রশ্ন, মানবাধিকারের দুটি দিক কি কি? মানবাধিকারের দুটি দিক হচ্ছে এখানে ইতিবাচক এবং নেতিবাচক কিন্তু দুটো দিক রয়েছে। এখানে যেহেতু চারটা অপশন দিয়েছে তোমাদের প্রত্যেকটা প্রশ্নে কিন্তু চারটা করে অপশন থাকবে। যেমন এখানে বলেছে রাজনৈতিক ও অর্থনৈতিক, ইতিবাচক ও নেতিবাচক, সামাজিক ও সাংস্কৃতিক এবং ব্যক্তিগত ও সমষ্টিগত। উত্তর হবে ইতিবাচক ও নেতিবাচক কিন্তু দিক রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রের সক্রিয় হস্তক্ষেপের মাধ্যমে কোন ধরনের অধিকার নিশ্চিত হয়? সঠিক উত্তর হবে ইতিবাচক অধিকার কিন্তু নিশ্চিত হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি মানবাধিকারের একটি নেতিবাচক চরিত্র? সঠিক উত্তর হবে অত্যাচারিত না হওয়ার অধিকার। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, মানবাধিকারকে কেন বিশ্বজনীন বলা হয়? সঠিক উত্তর হবে কারণ এটি পৃথিবীর যে কোনো স্থানের মানুষের জন্য প্রযোজ্য। পরবর্তী প্রশ্ন, পল সিগহার্টের মতে কোন অধিকারগুলো হস্তান্তর, বিক্রয় বা ধ্বংস করা সম্ভব নয়? সঠিক উত্তর হবে মানব অধিকার। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারকে অহস্তান্তরযোগ্য বলার কারণ কি? সঠিক উত্তর হচ্ছে বলছে এটি কাউকে হস্তান্তর করা যায় না এবং কেউ তা কেড়ে নিতে পারে না। পরবর্তী প্রশ্ন, মানব অধিকারকে সহজাত ও স্বাভাবিক বলার কারণ কি? সঠিক উত্তর মানুষ জন্মগতভাবে এই অধিকারগুলো লাভ করে থাকে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, মানবাধিকারের প্রকৃতিতে কর্তব্যের সাথে সম্পর্ক বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে অধিকার ভোগের জন্য কর্তব্য পালন করা আবশ্যক, এটাই কিন্তু বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, মানব অধিকারের মূল কারণ কি? সঠিক উত্তর হবে নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্য। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের একটি গুরুত্বপূর্ণ নীতি কি? সঠিক উত্তর হবে বৈষম্যহীনতা। তো আজকে প্রথম পার্ট ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আরো পরবর্তী পার্ট আসবে, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তোমরা যারা ভাবছো হিউম্যান রাইটস বইটা আমাদের থেকে নেবে, আমরা কিন্তু আমাদের সেন্টার থেকে পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড থেকে আমরা একটা বইও বের করেছি, সেই বইটাও কিন্তু তোমরা পারচেস করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.